রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আলাইহি যখন তিনি কোথাও যেতেন, বের হতেন, তিনি আয়নার সামনে দাঁড়াতেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি করতেন, নিজেকে প্রেজেন্টেবল হিসেবে তৈরি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে একবার জিজ্ঞেস করলেন, আপনিও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ অবশ্যই, কারণ তিনি মাদউইনের কাছে যাচ্ছেন। মাদউইন মানে যাদেরকে আপনি দাওয়া দেবেন, তাদের কাছে যাচ্ছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রেজেন্টেবল না হন, তাহলে কিন্তু মানুষ তাকে গ্রহণ করবে না, এবং সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। যারা ইসলামের বিরোধিতা করেছেন, মরিস বুকাইলি বলেন বা অন্যান্য অথর্স যারা আছেন, যারা ইসলামের বিরুদ্ধে কলম ধরেছেন কিন্তু ইসলামের সুশীতল ছায়াতলে এসেছেন। আসলে আমরা যদি রিসার্চ করি, আমরা যদি স্টাডি করি, বর্তমানে বিশ্বে কিন্তু ইসলাম হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন। আমি ইংল্যান্ডের মধ্যে আছি, আমার হাতে, এটা কোনো গর্বের বিষয় না, আমার হাতে প্রায় সপ্তাহে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, আলহামদুলিল্লাহ। الناس يدخلون في دين الله عز وجل في كل يوم। এটা হচ্ছে আল্লাহর নিয়ামা, নিয়ামা আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার আলফালাহ একাডেমি দাখিল মাদ্রাসা ও শিশু সদন প্রাঙ্গণে। দর্শক, এখানে এসেছেন আমাদের সিলেটের কৃতি সন্তান ইসলামিক স্কলার শেখ আবু সাইদ আনসারি। তিনি আজকে এখানে এই আলফালাহ একাডেমি শিশু সদন বিভাগের শিশুদের সাথে মধ্যাহ্নভোজ করেছেন এবং এখানে দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। এখানে তার সাথে আজকের অনুষ্ঠানে তার সফর সঙ্গী হিসাবে আছেন সিলেটের বিশিষ্ট সাংবাদিক, গবেষক, বালাগঞ্জের কৃতি সন্তান সেলিম আউয়াল এবং এখানে আছেন আলফালাহ একাডেমি দাখিল মাদ্রাসার সুপার হাফিজ কুতুবুদ্দিন।
আজকে আমাদের সাথে এসেছিলেন শায়েখ আবু সাইদ আনসারি। তিনি এই সিলেটের কৃতি সন্তান এবং অত্যন্ত মেধাবী একজন মানুষ। তিনি ব্যক্তিগত জীবনে যেমন একই সাথে যেমন কামিল পাশ করেছেন, ডিগ্রিধারী, আবার একই সাথে তিনি ইংলিশে অনার্স, আবার একই সাথে তিনি সৌদি আরবের উম্মুল কুরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এবং কাবা শরীফে ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসি সাহেব তার সরাসরি শিক্ষক এবং তিনি একই সাথে একজন সলিসিটর, ইংল্যান্ডে একজন সলিসিটর। তিনি ইংল্যান্ডের আইন মন্ত্রণালয়ের অধীনে কাজ করছেন, তার জব। আবার এখানে যে হান্সলো এলাকায় যেটা ইসলামিক সেন্টার, সেই ইসলামিক সেন্টারে তিনি চেয়ারম্যান এবং তিনি খতিব। আসলে অনেক পরিচয়, যেমন তিনি ইংল্যান্ডের জনপ্রিয় টিভি চ্যানেল এসের একজন অনুষ্ঠান উপস্থাপক। এরপর তিনি ব্যক্তিগত জীবনে একজন বাচিক শিল্পী। তিনি বাংলাদেশ বেতারে খবর পড়তেন, বাংলাদেশ টেলিভিশনে কবিতা আবৃত্তি করতেন। তিনি খুবই মানে প্রতিভাবান এবং একজন যোগ্য মানুষ।
আমরা একটু আপনার কাছ থেকে জানবো, আজকে দেখলাম যে আপনি অত্যন্ত ব্যস্ত, কম সময়ে এসেছেন এবং আপনার পিতা আব্দুল মুসাউইর আনসারি কিছুদিন আগে ওফাত করেছেন, গত বৃহস্পতিবার সম্ভবত। আপনি এখানে এসেছেন, এই যে আলফালাহ একাডেমি দেখলেন, এখানে শিশুদের সাথে আপনি দীর্ঘ সময় কাটিয়েছেন দেখলাম, আপনার অনুভূতিটুকু আমাদের একটু বলুন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। বাচ্চাদের সাথে যে একটা মিলবন্ধন হলো, বাচ্চাদের সাথে একসাথে খেলাম, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করছি। মাদ্রাসাটা খুব সুন্দর, এই মাদ্রাসাটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, এবং খুব ওয়েল অর্গানাইজড। যারা টিচার রয়েছেন, যারা পরিচালনার দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু সমাজকে নেতৃত্ব দিচ্ছেন আলহামদুলিল্লাহ। ভালো লাগছে আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ভালো লাগছে, খুবই এনজয় করছি প্রতিটা মোমেন্ট। এবং আমি আমার বাবার জন্য দোয়া চাচ্ছি আপনাদের সবার কাছে। দেখেন, আসলে যেটা হলো যে ওই যে কেউ মারা গেলে 3 দিনের একটা রেওয়াজ আছে, 40 দিনের একটা রেওয়াজ আছে। আমি চেয়েছিলাম, আমার বাবাও চাইতেন যে এই রেওয়াজ থেকে আমরা বের হয়ে আসবো। আমরা বিভিন্ন, শুধুই মাদ্রাসা না, আরও বিভিন্ন মাদ্রাসা আমরা গিয়েছি, বাচ্চাদের, ইয়াতিম সহ অন্যান্য গরিব ছাত্রদেরকে আমরা খাবার পরিবেশন করেছি। এর অংশ হিসেবে এখানে এসেছি। এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, এটা জাস্ট স্রেফ একটা উদ্যোগ নিয়ে ভালোবাসার তাগিদে সওয়াবের জন্য আমরা এসেছি। যারা ইসলামের পথে নেই, ইসলামের পথে তাদেরকে আপনি আহ্বান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেথোডোলজি এটা বলে দিয়েছেন, যেটা আমরা বলি আরবিতে উসলুব দাওয়া। উসলুব দাওয়াটা কি? দাওয়া আপনি কীভাবে মানুষদেরকে ডাকবেন? যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। এটা আমরা সবাই জানি আয়াতটা, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মানুষদেরকে ডাকো, আহ্বান করো হিকমা, উইজডমের সাথে এবং প্রজ্ঞার সাথে, যেটা একটা বাংলা একটা শব্দ। মাউইযাতিল হাসানা মানে হচ্ছে যে সুন্দর বচন দ্বারা, সুন্দর কথার দ্বারা। কিন্তু আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি যখন তিনি কোথাও যেতেন, বের হতেন, তিনি আয়নার সামনে দাঁড়াতেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পরিপাটি করতেন, নিজেকে প্রেজেন্টেবল হিসাবে তৈরি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে একবার জিজ্ঞেস করলেন, আপনিও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ অবশ্যই, কারণ তিনি মাদউইনের কাছে যাচ্ছেন। মাদউইন মানে যাদেরকে আপনি দাওয়া দেবেন তাদের কাছে যাচ্ছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রেজেন্টেবল না হন তাহলে কিন্তু মানুষ তাকে গ্রহণ করবে না, এবং সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। আর যারা ইসলামের পথে নেই, আমি বলবো যে আপনারা স্টাডি করেন, কারণ আপনারা যারা ইসলামের বিরোধিতা করেছেন, মরিস বুকাইলি বলেন বা অন্যান্য অথর্স যারা আছেন, যারা ইসলামের বিরুদ্ধে কলম ধরেছেন কিন্তু ইসলামের সুশীতল ছায়াতলে এসেছেন। আসলে আমরা যদি রিসার্চ করি, আমরা যদি স্টাডি করি, বর্তমান বিশ্বে কিন্তু ইসলাম হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন। আমি ইংল্যান্ডের মধ্যে আছি, আমার হাতে, এটা কোনো গর্বের বিষয় না, আমার হাতে প্রায় সপ্তাহে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে আলহামদুলিল্লাহ। তো এটা মানে নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আযজা ওয়া জাল্লা ফি কুল্লি ইয়াউম, এটা হচ্ছে আল্লাহর নিয়ামা, নিয়ামা আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। তার মানে এই না যে জাগতিক শিক্ষা সেগুলো ভুলে যেতে হবে। অবশ্যই আমাদের বাচ্চারা যারা রয়েছে আমাদের সাথে, তাদেরকে বলবো, কারণ আমাদের এই সমাজ শুধু ওলামাদের মসজিদের ইমাম সাহেবের নিড তো অবশ্যই আছে, কিন্তু শুধুমাত্র নিড না, এখানে কিন্তু একজন মসজিদের ইমাম সাহেবের যদি মেয়ে অসুস্থ হয়, তার জন্য একজন মহিলা ডাক্তার দরকার, তাই না? যে দেখবে। সুবহানাল্লাহ। তো এরকম ডক্টরস, ইঞ্জিনিয়ার্স এর দরকার আছে, সমাজের অন্যান্য সেক্টরে মানুষের দরকার আছে, এবং সেজন্য আমাদের ক্ষেত্র তৈরি করতে হবে এবং সেজন্য আমাদের কাজ করতে হবে।
তো এই বিষয়টাই বলে গেছেন এখানে শিশুদের, নাকি?
জি, অবশ্যই।
ধন্যবাদ আপনার।
Thank you.
আমরা আজকে এসেছি আলফালাহ একাডেমিতে। এটা অত্যন্ত মানে একটি আধুনিক মাদ্রাসা, এখানে দাখিল পর্যন্ত পড়ানো হয়, প্রচুর ছাত্রছাত্রী আছেন এবং অনেকে মানে পিতামাতাহীন অনেক সন্তান এখানে পড়াশোনা করছেন, তাদের থাকার ব্যবস্থা হয়েছে। আজকে আমাদের সাথে এসেছিলেন শায়েখ আবু সাইদ আনসারি। তিনি এই সিলেটের কৃতি সন্তান এবং অত্যন্ত মেধাবী একজন মানুষ। আমরা আশা করছি যে তিনি ইংল্যান্ডে বিভিন্ন সময় তহবিল সংগ্রহ করে থাকেন। আমরা আশা করছি যে এই মাদ্রাসাটি কে মানে ইতিমধ্যে যদি প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এখানে টিন, যেটা টিনের চাল ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বিশেষ শিলাবৃষ্টিতে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আশা করছি তিনি আরও যারা দিনদার মানুষ আছেন তাদেরকে অনুরোধ করে এখানে একটা টিনের যদি ব্যবস্থা করে দেন, বা এই মাদ্রাসা যদি এই এলাকায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যেমন আমরা দেখতে পেয়েছি যে তিনি নিজেও দেখেছেন যে একটি রুমে আটজন ছাত্র পৃথক বিছানায় ঘুমাচ্ছেন। যদিও এটা কিন্তু ভালো সাইড যে পৃথক বিছানায় ঘুমাচ্ছে আটজন ছাত্র, কিন্তু এখানে কোনো রুমে 10 জন, কিন্তু এটা কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে। যদি একটু একটু খোলামেলা করা যায়, যদি এখানে যদি দোতলা বিল্ডিংটা তোলা যায়, তাহলে কিন্তু ছাত্ররা আরও ভালোভাবে থাকতে পারে। আমরা আশা করব যে তিনি এই ব্যাপারে খেয়াল করবেন এবং যেহেতু এই বালাগঞ্জ অঞ্চলে তার প্রচুর আত্মীয় স্বজন রয়েছেন, সেই হিসাবে আমরা আশা করব বালাগঞ্জের একজন মানুষ হয়ে তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে এগিয়ে আসবেন। আজকে আসার মূল উদ্দেশ্য ছিল আবু সাইদ আনসারীর আব্বা আব্দুল মুসাউই আনসারী সাহেব ইন্তেকাল করেছেন গত 8ই মে, এবং তার জন্য দোয়ার মাহফিলে তিনি এসেছিলেন এবং এখানে যে এতিম ছাত্রদের সাথে খাওয়া দাওয়া করেছেন, তিনি তাদেরকে খাইয়েছেন। এটাও কিন্তু একটা খুব ভালো জিনিস এবং ইনশাল্লাহ আমরা সবাই তার জন্য দোয়া করব।